ঠান্ডা মাথার মোস্তাফিজের রাগ দেখল সিলেটবাসী। যদিও এই রাগ করার যথাযথ কারণও আছে। কারণ হচ্ছে ফিল্ডিংয়ে তাওহিদ হৃদয় এবং পারভেজ হোসেন ইমনের গাফিলতি। ইনিংসের উনিশতম ওভারের ঘটনা। মোস্তাফিজুর রহমান নিজের প্রথম বলটা করবেন, কিন্তু হঠাৎ সেখানেই ঘটে যায় বিপত্তি। নেদারল্যান্ডসের ব্যাটার ক্যাচ তুলে দিলে রীতিমতো সহজ ক্যাচ ছিল সেটি, তবে সেখানেই দ্বিধায় পড়ে যায় দুই ফিল্ডার। যদিও বলের একদম কাছেই ছিলেন পারভেজ ইমন, তবে দৌড়ে গিয়ে যখন দেখলেন তাওহিদ হৃদয় দৌড়ে আসছেন, তখন ইমন নিজেকে থামিয়ে নেন, আর ইমনকে দেখে তাওহিদ হৃদয়ও থেমে যান, যে কারণে বলটি তাদের মাঝখানে পড়ে যায় এবং দুজনের কেউই ক্যাচ ধরতে সক্ষম হয়নি। আর এটা দেখে বলার মোস্তাফিজ রীতিমতো খেপে যান। তখন বলে ওঠেন, কিরে কি করিস তোরা, তারপর একটা গালি। মোস্তাফিজ এমন রেগে যাওয়ার কারণ হচ্ছে সহজ ক্যাচটাকে দুই ফিল্ডার মিলে কঠিন বানিয়ে শেষ পর্যন্ত ধরতে পারেনি, তাই তো মোস্তাফিজের পাওয়া হয়নি দ্বিতীয় উইকেট। তবে এদিন দারুণ বোলিং করেছেন তাসকিন আহমেদ। চার ওভার হাত ঘুরিয়ে মাত্র আঠাশ রান দিয়ে তুলে নিয়েছেন চার উইকেট। অভিষেকেও দুর্দান্ত ছিলেন সাইফ হাসান। বাংলাদেশের এমন দারুণ বোলিংয়ে মাত্র একশো আটত্রিশ রানে আটকে যায় নেদারল্যান্ডস। সেই জবাবে দুর্দান্ত ব্যাটিং করছে বাংলাদেশ।